আজকে আমি বাজারে গেছিলাম, আর বাজারে গিয়ে ফ্রেশ ফ্রেশ কাতলা মাছ দেখে পছন্দ হয়ে গেল। একটা তুলে আমি বললাম এটা থেকে আমাকে কেটে এক কেজি দাও। আমি তো ভেবেছিলাম প্রথমে ওখানে তিন কেজি ওজনের কাতলা মাছ, তিন কেজি হয় নাই, আড়াই কেজির মতো হয়েছিল, আড়াই কেজি থেকে অল্প কম। সেখান থেকে কেটে আমি পেটির দিক থেকে এক কেজি নিয়ে আসলাম। আমার মেয়ে তো লেজা খেতে পছন্দ করে, তাও বললাম আজকে পেটির দিক থেকেই নেই। ওই ভাইটা তো বললো তোমার যেখান থেকে চলা যায় সেখান থেকেই নাও। আমি বললাম না, আজকে পেটির দিক থেকে দাও, ঘাড়ার মাছও খেতে ভালো লাগে। তো এই পোশাকে আগে মাছগুলো কেটে বেছে পরিষ্কার করে নেবো, তারপরে রান্নাবাড়ি করবো। মাছটা এতটা ফ্রেশ ছিল, আমি নিয়ে আগে দুই একবার ধুয়ে নিয়েছি। এখন জলের মধ্যে নিয়ে আঁশটা ছাড়িয়ে নেব। চামচটা এত পাতলা, আঁশ ছাড়াতে একদম ইজি হয়। এক পিঠ ছাড়িয়ে নিলাম, এখন ওই পিঠ ছাড়াবো। আঁশ ছাড়ানো হয়ে গেছে। আঁশগুলো তো এখানে তুলে নিলাম, সবকিছু এখানে ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে ভিতরে গিয়ে মাছটা কাটবো। মাছটা তো বেশ চওড়া, প্রায় এক বিঘ। পেটি গাদা আলাদাই করব, নইলে কাটতেও পারবো না, আর আলাদাই করতে হবে। এত বড় বড় পিস আমার খুকি খেতেও ভালোবাসে না। আগে পেটি গাদা আলাদা করে নিই, তারপরে তেলটা বের করবো ভিতর থেকে। এখানে তো ঘাড়ার কাটা থাকে, একটু শক্ত আছে। ওদের কাছে তো কাটার সময় পাথর থাকে, আমি আজকে শিল দিয়েই দিব। পাথরও আছে,
পাথরটা যে কই আছে?
আছে আছে, ওই কলের পাড়ে ওখানে আছে। দাটা নামিয়ে নেই, পেটি থেকে আগে তেলটা বের করে নিই। তেলটা কি, তেলটা দেখেই বোঝা যাচ্ছে মাছটা কতটা তরতাজা। মাছের তেলের বড়া খেতেও তো ভালো লাগে। এই কাতলা মাছের তেলও খাজা খাজা হয়, এটা দিয়ে বড়া করলে আরো ভালো হয়। তেলটা বেছে রাখি। তেল তো পরিষ্কার করে নিলাম, এবার পেটি কাটবো। পেটি আগে দুই টুকরা করবো, তারপরে এভাবে কাটবো। পেটিটা কয় পিস হবে? তিন পিস হবে। ঘাড়ার পিসটা ছোট করব, আর ওই দুই পিস একটু বড় বড় করব। এই দুই পিস একবার সমান সমান করলাম। এক কেজি মাছ থেকে বড় বড় ফ্রেশ চারটা পেটির পিস বেরোলো। এখন গাদাটা কেটে নিই। গাদাটাও বেশ চওড়া, তবু ফাড়বো না, এভাবেই গোল গোল করে পিস করব। এটা ফ্রেশ গাদার পিস বেরোলো, আর এটা ঘাড়ার পিস। ছোটবেলায় দেখেছি আমার ঠাকুমা যখনই বড় মাছ কাটতো, গাদার পিসটা মাছ বরাবর কেটে দিত। তখন তো আমাদের বাড়িতে লোকজন বেশি ছিল। মাছটা তো কেটে পিস পিস করে নিলাম, এখন রান্নার জন্য আলাদা করে নেবো। এতটুকু তারা একবারে রান্না করতে হবে না। গাদার পিসগুলোই নেব। গাদার পিস পাঁচ পিস নিলাম, ঘাড়ার পিস নিব।
হ্যাঁ নিয়ে নাও, ছয় পিস তো লাগবে।
কাটা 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 আছে, দুই পিস ঘাড়ার পিস নিয়ে নিলাম। কাটার আগেই তো অনেকবার ধুয়ে নিয়েছি, এখন আর দুই একবার ধুয়ে নিব।
প্রথম প্রথম ফুলকপিগুলো তো বিঘায় বিঘায় জমিতে একদম সার টার দিয়ে আবাদ করে বিক্রির জন্য, কিন্তু শেষের দিকের ফুলকপি কেউ কেউ বাড়িতে পালানে আবাদ করে, সেগুলো একদম দেশি তরতাজা থাকে। আজকে আমিও দেশি তরতাজা ফুলকপি নিয়ে এসেছি, এগুলো দিয়ে কাতলা মাছ রান্না করবো। মাছগুলো এবার নুন হলুদ দিয়ে মেখে উনুন জ্বালিয়ে দিই। নুন নুন দিয়েছি, এখন হলুদ গুঁড়ো দিই, খুবই অল্প লঙ্কার গুঁড়ো দিব। মাছটা তো বড় সাইজের, ভিতরে যাতে ভেতো ভেতো না লাগে। যদিও তরতাজা লোকাল মাছ ভেতো ভেতো লাগবে না, তারপরেও হাতে অল্প সর্ষের তেল নিয়ে ভালোভাবে মেখে নেব। একটা পিস একটা পিসের উপরে দিলাম, এখান থেকে ভরে গেল। আবার এটা এটার উপর থেকে ভরালাম। একেবারে ভালোভাবে মেখে নিলাম, দুইও পিঠে নুন হলুদ সমানভাবে ভরে দিলাম। মাছ মাখামাখি হয়ে গেল, ঢেকে রেখে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে তো কড়াইটা বসালাম। আজকে কড়াইতে আগে গরম জল করে রাখবো। আজকের ফুলকপিগুলো এত তরতাজা, আলাদা করে আর ভাপাবো না, গরম জল করে ভিজিয়ে দিব। ফুলকপির সাথে আলু দেবো, আলুটা আগে ছিলে নিই। বড় সাইজের আলু তো একটাতেই হয়ে যাবে। ছিলে নিলাম, এবার টুকরা করে নেব। মাছ বরাবর কাটলাম, এই দিকে কাটলাম। এবার তিনটা করব, একটা, এই যে তিনটা। দুইটা ফুলকপি তো আর লাগবে না, যতটুকু দরকার ততটুকুই কেটে নেব, একটাতেই হয়ে যাবে। এটা একটু বড় সাইজের আছে। সবগুলো কেটে নিলাম। কয়েকটা বড় বড় ফুল আছে, এগুলো মাছ বরাবর কাটতে হবে। জলটা পুরোপুরি গরম হয়ে গেছে, কপির উপরে ঢেলে দেব। আবারও কড়াইটা উনুনে বসিয়ে দিলাম। এখন গরম কড়াইতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভাজবো আর অল্প মশলা বাটবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। গাদার পিসগুলোই আগে দিলাম। প্রথম কড়াইতে এই চার পিসই আগে ভাজবো। আদা ছিলে নেব। প্রথম কড়াইয়ের মাছ ভাজা হয়ে গেল, বেশি লাল লাল দেখা যাচ্ছে, আসলে লঙ্কার গুঁড়ো দিয়েছি তো। এখন বাকি মাছগুলো কড়াইতে দেব।
একটা গাদার পিস ছিল, ঘাড়ার পিসের সাথে গাদার পিসটাও দিয়ে দিলাম। মাছ ভাজা হোক, আমি মশলাটা বেটে নিই। পাটাতে নিলাম আদা, লাল লাল লঙ্কা বাজার থেকে কিনে এনেছিলাম, সেগুলো শুকাচ্ছি, সেখান থেকে বেটে বেটে দিচ্ছি। লঙ্কাগুলো খুব ঝাল, এই যে চারটে নিয়েছি, এটা বেটে দেবো আজকে তরকারিতে। আদা লঙ্কা একসাথেই বাটবো, আদাটুকু থেতো করে নেই। মাছ ভাজা হয়ে গেছে, মাছটাকে নামিয়ে নেই। ফুলকপি জলে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আগে ভাজবো। হলুদ গুঁড়ো আর দেবো না, মাছ ভাজার তেলে হলুদ গুঁড়ো আছে, একটু নুন দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। আদা লঙ্কা বাটা হয়ে গেছে, বাটি একটু তুলে নেই। ফুলকপি আলু ভাজা হয়ে গেল, এবার নামিয়ে একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দিব। মাছ ভাজা থালের এক সাইডে নামিয়ে দিলাম, সবগুলো নামিয়ে নিলাম। কড়াইতে আর অল্প তেল দিলাম। ফোড়নে দেবো শুকনা লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে। তেজপাতা, শুকনা লঙ্কা, গোটা জিরে। টমেটো যদি পাকা হতো তবে বেটে দিতাম, বাজারে সাধারণত কাঁচা কাঁচা টমেটো অতটা পাওয়া যায় না, আজকে কাঁচা টমেটো পেয়েছি, এমনিই দিব। আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে রাখলাম। বাটা মশলা তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নিলাম, কাঁচা গন্ধ চলে গেছে। এবার গুঁড়ো মশলা দিব, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো নেড়ে মিশিয়ে দিই। মশলাটুকু কষতে থাক, টমেটোটা কেটে নিই। এদিক থেকে একটু ফেলে দিলাম, ওই তরকারির আলুর মতো করেই কাটবো। কি ফ্রেশ টমেটো। কড়াইয়ের মশলাও কষে গেছে, কষানো মশলার উপরেই দিয়ে দিলাম। টমেটোর উপরে স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কষিয়ে নেই টমেটোর সাথে। টমেটো একদম গলে যায়নি, তবে টমেটো থেকে জল ছেড়ে দিয়েছে। মশলার সাথে টমেটো ভালোভাবে কষিয়ে নিলাম। এবার ভাজা আলু ফুলকপি দিয়ে দিলাম। মাছের সাইড থেকে নামিয়ে দিলাম। মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিই। ঝোলের জল দিয়ে দিলাম। আর কোনো কাজ নাই। এবার তরকারি বলক এলে ভাজা মাছ ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে নামিয়ে দেবো। একেবারে বলক এসে গেছে। আর আলু ফুলকপি তো ভাজাই ছিল, এবার মাছগুলো দিয়ে দিব। একবারেই দিলাম। মাছগুলো কড়া করে ভাজা আছে, ভেঙেও যাবে না।
পুরোপুরি রান্না হয়ে গেছে, এখন ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দেবো। রান্না হয়ে গেছে, খুবই অল্প মশলায় রান্না করলাম, তারপরেও কালারটা দারুণ হয়েছে। লঙ্কা যে বেটে দিয়েছি, এখন গামলাতে ঢেলে দেব। ঢেলে দিলাম। আমার খুকির খিদে পেয়ে গেছে, ভাত বেড়ে নিয়ে এসেছি, গাদার বড় পিসটাই দিই।
না না, ওই যে ঘাড়ার কাটার পিসটা দাও।
ওরে বাবা, এখন বড়টাই খাইতি।
না না, আমার কাটা খেতে ভালো লাগে।
এক পিস আলু আর ঝোলও দিলাম, নিয়ে এখন তাড়াতাড়ি খেয়ে নে।
মা তো প্রথমে গাদার বড় পিসটাই দিতে চেয়েছিল, কিন্তু আমি তো কাটা খেতে বেশি ভালোবাসি, তাই এই পিসটাই চেয়ে নিলাম।
আগে ভাত খারে পাগল।
দুটোই খাই, সেই স্বাদ হয়েছে।
মাছটা স্বাদ আছে আর খিদেও পেয়ে গেছে।